যে আমেরিকা পর্যন্ত পৌঁছে গেছে এবং যে ভারতকে প্রভোগ করছে যে তোমরা বাংলাদেশে ঢুকো, বাংলাদেশে আক্রমণ করো এবং তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে 1971 সনে আমাদের যে বদনাম ছিল যে আমরা বিট্রিয়ার, দেশদ্রোহী, আমরা এখন এই দেশের পক্ষে যুদ্ধ করে ভারতীয় বাহিনীর সাথে যুদ্ধ করে আমরা জীবন দেব, শহীদ হব এবং বিজয়ী হব, গাজী হব, প্রমাণ করে দেব যে আমরা কত বড় দেশপ্রেমিক। তো এই জিনিসগুলো যখন হচ্ছে তখন তাদের যারা রাজনৈতিক প্রতিপক্ষ, যারা এই সংঘাতগুলোর অর্থ বুঝতে পারে, জামাতের যে কৌশলগুলো আছে সেই কৌশলের পরিণতিগুলো তারা বুঝতে পারে, তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। তারা যে কোনো মূল্যে জামাত ঠেকাও, জামাতকে আর বাড়তে দেয়া যাবে না এবং জামাত যা কিছু করার চেষ্টা করছে সব কিছুর বিরুদ্ধে তারা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। এদেশের আওয়ামীপন্থী বুদ্ধিজীবী, এদেশের বিএনপিপন্থী বুদ্ধিজীবী, বাম ঘরানার বুদ্ধিজীবী, আমেরিকার দালাল, তারপরে ভারতের দালাল, চীনের দালাল, যারাই আছে না কেন সবাই এখন ঐক্যবদ্ধভাবে গত এক মাস ধরে, বিশেষ করে ডাকসু নির্বাচনের পরে, জাকসু নির্বাচনের পরে একটা জামাত বিরোধী ঐক্য তারা তৈরি করে ফেলেছে। আপনারা লক্ষ্য করবেন যে অতি সম্প্রতি জনাব তারেক রহমান লন্ডন থেকে তিনি একটি বক্তব্য দিয়েছেন। তো তিনি সেখানে বলেছেন যে গুপ্ত স্বৈরাচার সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে। স্পষ্ট তিনি গুপ্ত স্বৈরাচার বলতে জামাতকে বুঝিয়েছেন। এবং আরও যদি আপনি গুপ্ত স্বৈরাচারের ব্যাখ্যা আমি আপনাদেরকে দিই তাহলে বুঝতে পারবেন যে জামাতকে কত ভয়ঙ্করভাবে তারেক রহমান সাহেব নিন্দা জানিয়েছেন বা তাদেরকে ওইভাবে আখ্যায়িত করেছেন। আমরা জানি যে স্বৈরাচার সাধারণত রাজনীতির যারা স্বৈরাচার তারা প্রকাশ্য স্বৈরাচারী কর্মকাণ্ড করেন। যেমন হিটলার, তার জীবনে কোনো গোপন কোনো বিষয় নেই। তারপর মুসোলিনি, এরশাদ সাহেব, আবার এখন ফ্যাসিজমে শেখ হাসিনাকে বলা হচ্ছে, তিনি যা কিছু করেছেন স্ট্রেট ফরওয়ার্ড হইতে করেছেন। গুপ্ত, তার জীবনে গুপ্ত কোনো কাজ ছিল না বা এদের জীবনে গুপ্ত কোনো কাজ ছিল না। স্বৈরাচার কখনো গুপ্ত হয় না রাজনীতির ক্ষেত্রে। তবে অপরাজনীতি, অপসংস্কৃতি এবং আন্ডারওয়ার্ল্ডের যে কুকর্ম, আপনারা তো আন্ডারওয়ার্ল্ড জানেন, যেখানে মাদক চোরাচালান, তারপরে নারী পাচার, খুন, ধর্ষণ, তারপরে শেষে বিভিন্ন সিন্ডিকেট, মানে যা কিছু প্রকাশ্য দিবালোকে হয় না, রাতের আধারে হয়, এই কাজগুলোকে আন্ডারওয়ার্ল্ড বলা হয়। তো এই আন্ডারওয়ার্ল্ড যখন খুব প্রবল আকার ধারণ করে তখন তারা নিজেরা নিজেরা সেই আন্ডারওয়ার্ল্ডের ডন বা রাজা বানিয়ে ফেলে। এবং সেই আন্ডারওয়ার্ল্ডের ডনদের মধ্যে আবার কিছু ডন রয়েছে যারা সিন্ডিকেট করে কাজ করে, 10-12 জন মিলে একত্রে কাজ করে। আবার কিছু কিছু ডন আছেন যারা এককভাবে স্বৈরাচার হয়ে ওঠেন এবং তার বাইরে অন্য কোনো ডনকে তারা কোনো প্রিভিলেজ দেন না এবং তাদের প্রতিদ্বন্দ্বী যারা আছে তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দেন। তো তারা সেই আন্ডারওয়ার্ল্ডের সেই সর্বেসর্বা হয়ে পড়েন। শিকাগোর একজন বিখ্যাত আল কাপোন বা এরকম একটা নাম হবে, আমার নামটা মনে আসছে না, সরি, মাফ করবেন। কিন্তু সেই প্রথম মহাযুদ্ধের পরে পুরো আমেরিকা থেকে শুরু করে ল্যাটিন আমেরিকা এবং ইউরোপকে যিনি তছনছ করে ফেলেছিলেন, সেই শিকাগোর বিখ্যাত সেই আন্ডারওয়ার্ল্ডের ডন, যিনি শিকাগোর মেয়র পর্যন্ত নির্বাচিত হয়েছিলেন। তো যাই হোক, তো এরকমভাবে আপনি হাজি মাস্তান আছে ভারতের 50-এর দশকের হাজি মাস্তান, হাজি মাস্তানের পরে দাউদ ইব্রাহিম, দাউদ ইব্রাহিমের পরে ছোট শাকিল, ছোট শাকিলের পরে রাজন, ছোট রাজন, এরা খুবই আন্ডারওয়ার্ল্ডের ডন। আমাদের দেশে এরকম আন্ডারওয়ার্ল্ডের ডন এখন পর্যন্ত তৈরি হয়নি যারা কিনা সব কিছু নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু দাউদ ইব্রাহিমকে আপনি যদি ধরেন এই আন্ডারওয়ার্ল্ডের ডন, আর অন্য নাটক সিনেমা যদি আপনি আন্ডারওয়ার্ল্ডের ডন বুঝতে চান তাহলে গডফাদার সিনেমাটা আপনি দেখতে পারেন। ওদের প্রায় প্রতিটি সিরিজেই অসাধারণ নৈপুণ্যের সঙ্গে এই আন্ডারওয়ার্ল্ডের ডনদের যে চরিত্র এটা ফুটিয়ে তোলা হয়েছে। তো যখন আন্ডারওয়ার্ল্ডে কেউ কোনো কাজ করেন এবং ওই ক্ষেত্রে ডন অন্য কারো কথা শোনেন না এবং তিনি যাকে টার্গেট করেন মারার জন্য, যাকে টার্গেট করেন রক কাটার জন্য, যাকে টার্গেট করেন গলা কাটার জন্য, সেটা যে কোনো মূল্যে 100 বার যদি তিনি যাকে বলা হয় ফেল করেন বা পরাজিত হন, ব্যর্থ হন, তারপর তিনি সেই কাজগুলো করবেন। এটাকে বলা হয় স্বৈরাচারী, গুপ্ত স্বৈরাচার। গুপ্ত স্বৈরাচারকে যদি আপনি সুন্দরভাবে ব্যাখ্যা করেন, বিশ্লেষণ করেন, তাহলে তাদেরকে আসলে আন্ডারওয়ার্ল্ডের যে এই স্বৈরাচারী ডনগুলো রয়েছে তাদের সঙ্গে তুলনা করা যেতে পারে।